স্বামী পরমানন্দ, স্বামী বিবেকানন্দ সমাজ জাগানোর যে কাজটি শুরু করেছিলেন, স্বামী পরমানন্দ সেই কাজটিরই পূর্ণতা প্রদান করতে এসেছিলেন স্বামীজির দেহ রাখার প্রায় পঞ্চাশ বছর পরে। তিনি কোনো রামকৃষ্ণ মিশনের দীক্ষিত বা শিষ্য নয়, কিন্তু তিনি চলেছিলেন ঠাকুর, মা ও স্বামীজির দেখানো পথেই। তিনি জন্মগ্রহণ করেছিলেন বর্ধমানের একটি ছোট্ট গ্রামে একটি ছোট জাতের বংশে। কিন্তু অদ্ভুত ছিল তার জীবন দর্শন, অদ্ভুত তার জীবনের আধ্যাত্মিক অনুভূতি। সেই কথাই আপনাদের শোনাবো, শুনুন আর মুগ্ধ হন স্বামী পরমানন্দের কথা। পাঠ করছি কথা প্রসঙ্গ বই থেকে, স্বামী পরমানন্দের মুখনিসৃত বাণী থেকে। জানবেন তীর্থ দর্শনের সম্পূর্ণ পুণ্যফল পেতে আপনাকে কি করতে হবে, জানবেন ঈশ্বর লাভের উপায়, আরও নানান মূল্যবান অমূল্য সম্পদ। তাই ভিডিওটিকে একদম লাস্ট অবধি দেখবেন কিন্তু। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় মা লিখতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের এই ভিডিও। জয় গুরু, জয় মা। আবার এক ভক্ত জিজ্ঞেস করছে, একটু আগে আপনার কথা থেকে জানলাম যে মারণ, উচাটন, সম্মোহন এইসব শক্তি লাভও খুব একটা ভালো নয়। গুরু মহারাজ, ভালো মন্দ কি বুঝলি পাগল? যে কোনো শক্তি লাভ করা বা সিদ্ধাই অর্জন করা এটা আলটিমেট নয়। কিছু শক্তি লাভ হলেই মানুষ বেশি অহংকার সৃষ্টি হবে আর এতে তার ভোগান্তি বাড়বে। এছাড়া আর কি হবে? মারণ উচাটন তো নাম শুনেই বোঝা যাচ্ছে এগুলি খারাপই, কিন্তু সম্মোহন বা হাইপোটিজমই এমন কি ভালো? আর কাউকে সম্মোহিত করার জন্য তন্ত্রমন্ত্র সাধন করার তো প্রয়োজন কিছুই নেই। একজন ভক্ত জিজ্ঞেস করছেন, আপনি বলেন ভালো মন্দ নিয়ে মায়ের জগৎ, এখানে তো শুধু ভালোও হতে পারত। গুরু মহারাজ, না, তা হবে কেন? শাস্ত্রে একে বৈষ্ণবী মায়া বলা হয়েছে। মাই সব হয়েছেন, তবু মাই বিশেষ শক্তির সাহায্যে জগতের বা জগতের সংসারের পরিপূরণ, পোষণ ও প্রতিপালন করে চলেছেন, যেখানে ভালো বা মন্দের কোনো বাজ বিচার নেই। নিজের সৃষ্টিতে যেন তিনি নিজেই বিভোর হয়ে রয়েছেন। এই ব্যাপারটা ইন্ডিভিজুয়াল জীবের ক্ষেত্রেও হয়। নিজের সৃষ্টিতেই মানুষ সবচেয়ে বেশি আনন্দ পেতে বা মশগুল হয়ে থাকতে চায়। কবি তার সৃষ্ট কবিতায়, শিল্পী তার অঙ্কনে এবং মূর্তি তৈরিতে, সঙ্গীতজ্ঞ তার সঙ্গীতে আপনাকে উজাড় করে দিতে চায়, বিভোর হয়ে থাকতে চায়। এমনকি সাধারণ কৃষক তার লাগানো ফসলের ক্ষেতকে ঘিরেই নিত্য নতুন সৃষ্টি ও বিকাশের আনন্দে জীবনে বেশিরভাগ সময় কাটিয়ে দেয়। এই যে ইন্ডিভিজুয়ালের সৃষ্টিতে আনন্দ পাওয়া বা বিভোর থাকা, এইটা হয় বলেই কিন্তু সে অপরকে আনন্দ দিতে চায় বা বুঝতে পারে যে তার সৃষ্টিকে অন্যের সামনে এক্সিবিট করলে সেও আনন্দ পাবে। পুরাণে রয়েছে সৃষ্টিকর্তা ব্রহ্মা তার কন্যা সন্ধ্যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার প্রেমে পড়ে গেল। এখানে সন্ধ্যাকে নারী কল্পনা না করে ঘটনার সত্যতা বিচার করো, বুঝতে পারবে ব্যাপারটা। গ্রিক সাহিত্যে রয়েছে পিগমেলিয়ন নামক একজন শিল্পীর গল্প, যে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরী এক নারী মূর্তির ভাস্কর্য তৈরি করতে চেয়েছিল। সে তার গবেষণাগারে একটা করে মূর্তি পাথর কেটে কেটে একটু একটু করে রূপ দিত। দীর্ঘক্ষণ ধরে এটি করার পর মূর্তি যখন সম্পূর্ণ হতো, তখন তাকে তার মনের অভ্যন্তরে লুকিয়ে থাকা মূর্তির সাথে মিলিয়ে দেখত সেই প্রকৃত সুন্দরীটি কিনা। না না হলে সেটিকে ভেঙে ফেলে আবার একটা নতুন মূর্তি বানাতো। অবশেষে প্রায় বৃদ্ধ বয়সে সে নিখুঁত একটি সুন্দরী মূর্তি বানিয়ে ফেলল। সে মূর্তি এতই অপূর্ব ছিল যে পিগমেলিয়ন তাকে ভালোবেসে ফেলল। এবার সে চাইল ওই পাথরের মূর্তিতে যেন প্রাণ সঞ্চার হয়। যাই হোক, গ্রিক পুরাণের এই গল্প আর ভারতীয় পুরাণের ব্রহ্মার গল্পের মধ্যে একটা মিল রয়েছে। এছাড়া গ্রিক মাইথোলজির অনেক কিছু ভারতীয় মাইথোলজির সঙ্গে মেলে। এ থেকে ধরা পড়েছে ভারতীয় প্রাচীন সভ্যতার প্রভাব প্রাচীন গ্রিস দেশে পড়েছিল। পিগমেলিয়নের গল্প বা ব্রহ্মার গল্প থেকে এটা বোঝা যায় যে নিজের সৃষ্টির সৌন্দর্যে সৃষ্টিকারী নিজেই নিমগ্ন, মুগ্ধ ও বিভোর হয়ে থাকতে চায়। এটা কোনো স্থূল নরনারীর জৈবিক চাহিদা নয়, সেজন্য নিজেই নিজের মধ্যে বা নিজের সৃষ্টির মধ্যে নিজেকে উপভোগ করতে চাইছে। প্রকৃত সৃষ্টিকর্তার কর্মরহস্য ইন্ডিভিজুয়াল দিয়ে গল্পের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পুরাণগুলিতে। দেখবে যৌবনকালে নারী পুরুষ নির্বিশেষে শরীরে যখন লাবণ্য ঢলঢল করে, তখন ছেলেটি বা মেয়েটি দীর্ঘক্ষণ আয়নার সামনে কাটায়। সে নিজেই নিজেকে দেখে, অনেকক্ষণ ধরে দেখে, এতে সে এক প্রকার সুখ পায়। ভালো পোশাক পরতে চায়, ভালো প্রসাধনী মাখতে চায়, ভালো করে সাজতে চায়, নিজেকে নিজের কাছেই আরও সুন্দর করে উপস্থিত করতে চায়। এটা বলতে চাইছিলাম যে বিশ্ব বিরাটের রহস্য ছোট আকারে, ক্ষুদ্র আকারেও সূত্রকারে রয়েছে, যা উদাহরণ হিসাবে পেশ করা যায়। ইন্ডিভিজুয়ালকে বাদ দিয়ে তো ইউনিভার্সাল নয়, বিন্দু বিন্দু করেই তো সিন্ধু হয়। এক কণা জলকে বিশ্লেষণ করেই জলতত্ত্বের জ্ঞান হয়, তেমনি ব্যক্তির ক্ষেত্রে নিজেকে বাদ দিয়ে কিছুই হয় না।
নিজের মধ্যেই জগৎ দেখা যায়। নিজে পূর্ণ হলেই পূর্ণ জ্ঞান, আর না হলে সবকিছুই অপূর্ণ ভাষা ভাষা। ঋগ্বেদের দশম মণ্ডলে পুরুষ সূক্তে রয়েছে যে রূপ স্বরূপে মিশে আত্মহারা হয়ে গেছে। একটা গ্রিক মিথ আছে, যেখানে নিঃশ্বাস নামে একজন গ্রিক দেবতা একদিন একটি স্বচ্ছ সরোবরে জল পান করতে গিয়ে নিজের প্রতিবিম্ব জলে দেখে ভাবতে থাকলো যে সে নিজে এত সুন্দর, সে নিজেই নিজে মুগ্ধ হয়ে এমন বিভোর হয়ে গেল যে তার অঞ্জলি বলা জল অঞ্জলি খুলে আপনিই পড়ে গেল, জল পান আর হলো না, শুধু নিজের প্রতিবিম্বের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, নিজের রূপে নিজেই মুগ্ধ হলো। এখানেও এখনো নিজের ইগো নিয়ে যারা চলে তাদের এরূপ মানসিকতায় নার্সিসাস কমপ্লেক্স বলে। নার্সিসিজম কথাটি চালু রয়েছে সমাজে। এই যে কথাগুলি বললাম বা বিভিন্ন ঘটনার উপস্থাপনা করলাম, এটা দেখে কি বোঝা গেল? সৃষ্টির আনন্দে সৃষ্টিকে দেখে বা তাকে বিকাশ হতে দেখে সৃষ্টিকর্তার আনন্দ হয়, আর এতটাই আনন্দ হয় যে সে নিজেই বিভোর হয়ে যায়। তখন আর কোনটা সুন্দর কোনটা অসুন্দর, কে ভালো কে মন্দ, এই বাছবিচার থাকে না। মা তার ভালো বা ফর্সা ছেলেটিকেও যেভাবে যত্ন করেন, খেতে দেন, অপেক্ষাকৃত দুরন্ত বা বদটিকেও তেমনি যত্ন করেন, তেমনি খেতে দেন। এখানে কোনো বাছবিচার চলে না। এটাকে শাস্ত্রে বৈষ্ণবী মায়া বলেছে। হাসি কান্না শোক আনন্দ ভালো মন্দ এসব কিছু নিয়েই মায়ের বৈষ্ণবী মায়ার শক্তি খেলা। মানুষ তো জানে কোনটা ভালো আর কোনটা মন্দ, কি করা উচিত আর কি করা উচিত নয়, তাহলে সে অন্যায় করে কেন? জগতে সবাই সৎ হয়ে উঠেছে না কেন? এটাই বৈষ্ণবী মায়া। এজন্যই বলা হয় তব মায়া দূরত্বয়া। একমাত্র যদি কৃপা করে পথ ছেড়ে দেন তবেই জীব মায়ামুক্ত হতে পারে। তাই তোমরা মাকে আশ্রয় করো, মায়াকে পরিত্যাগ করো। শরণাগত হয়ে নিরন্তর পরিত্রাণের জন্য প্রার্থনা করলে মা প্রসন্না হন, আর মা প্রসন্না হলে তবেই জীবের মুক্তি ঘটে। এই মুক্তি বলতে আবার মনে করো না যে জগৎ থেকে অন্য কোনো জগতে যাওয়া। মুক্তি বলতে জীবত্ব অবস্থা থেকে মুক্তি, জীবত্ব থেকে শিবত্বে উত্তরণ। মায়াকে অবলম্বন করে শিব জীব হয়েছিল, এখন মায়াকে প্রসন্ন করে আবার জীবের শিব হয়ে ওঠা, এটাই মায়ের লীলা। আর এই জগৎটা যেন তারই লীলাক্ষেত্র। বন্ধুরা, কেমন লাগছে আপনাদের স্বামী পরমানন্দের কথাগুলি? যদি ভালো লেগে থাকে ভিডিওটি এক্ষুনি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও অনেক কথা যে বাকি আপনাদের সাথে শেয়ার করার। এবারে এক ভক্ত জিজ্ঞেস করছেন, আমরা পঞ্চ ইন্দ্রিয়ের কথা জানি, কিন্তু ষষ্ঠ ইন্দ্রিয় বলেও একটা কথা সাহিত্যে ব্যবহার হয়। এটি কি? গুরু মহারাজ, পঞ্চকর্মেন্দ্রিয় বাক, পানি, পাদ, উপস্থ ও পায়ু এবং পঞ্চ জ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। আর এদের অধিপতি হচ্ছে মন। এছাড়া অত্যেন্দ্রিয় অন্তঃকরণ চতুষ্টয় হল মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার। কিন্তু কথা হচ্ছে ষষ্ঠেন্দ্রিয় ক্রিয়াশীল, এই কথাটা এলো কোত্থেকে? তাই তো দেখো, সাধারণ মানুষের ব্রেন সেলগুলির মধ্যে সমস্ত অংশ ক্রিয়াশীল নয়, অর্থাৎ সেলগুলি ঠিকমতো বিকাশ হয় না। মানব শরীরে পেরিনিয়াম থেকে পেনিয়াল, অর্থাৎ এই দুটি মেরুর মধ্যবর্তী কতগুলি এন্ডোক্রাইন গ্রন্থি রয়েছে, যেমন প্রোক্রক্সিক্স, এড্রিনাল, গন্ডেন, থাইমুস, থাইরয়েড, পিটুইটারি ইত্যাদি। এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন শরীরকে নিয়ন্ত্রণ করে। এগুলির অসাম্যই মানব শরীরের রোগ সৃষ্টির কারণ, আর মানব মনে প্রতিক্রিয়া বা বিকার সৃষ্টির জন্য দায়ী। সাধনার দ্বারা, সংযমের দ্বারা, যোগ অভ্যাসের দ্বারা, গুরুর পদপ্রান্তে বসে শ্রবণ মনন, নিধি ধ্যানাসন ইত্যাদির দ্বারা যদি উক্ত গ্রন্থিগুলিকে সাম্য অবস্থায় রাখা যায়, তাহলে ধীরে ধীরে মস্তিষ্ক কোষে প্রসুপ্ত অংশগুলি খুলে যায়। তখন ওই সাধকের কিছু বিশেষ অনুভূতি বা উপলব্ধির ক্ষমতা জন্মে। একে সিক্স সেন্স বলা হয়। যে কোনো ভালো মানুষ বা চিন্তাশীল মানুষের জীবনেও মাঝে মধ্যে এরকম একটা বিশেষ অনুভূতির ব্যাপার ঘটতে পারে। ওই সময় হয়তো তার কুলকুণ্ডলিনী শক্তি ক্রিয়াশীল ছিল, তাই ঘটে গেছে। অনেকের জীবনে দেখবে লাল রঙের স্বপ্ন দেখেছে, পরের দিন রক্তপাত হয়ে গেল, কেউ যাব না যাব না করেও বেরিয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কেউ একজন কয়েকদিন ধরেই মৃতদেহ পোড়ানোর গন্ধ পাচ্ছেন, হঠাৎ তার প্রিয়জন কেউ মারা গেল। এরকম অনেক কিছুই ঘটে থাকে। তবে এইসব ঘটনাও সবার জীবনে ঘটে না, কারো কারো ঘটে। যে কারোর জীবনে ঘটুক না কেন, জীবনে হয় সদ্গুরু কৃপায় বা দৈব কৃপায় ঘটেছে, অথবা তার কুলকুণ্ডলিনী শক্তি যে কোনো কারণে সেই মুহূর্তে ক্রিয়াশীল ছিল, তবেই ঘটেছে, অন্যথায় হয় না। যে কোনো যোগী, এমনকি যারা মার্শাল আর্ট করে, ক্যারাটে, কুংফু ইত্যাদিতে ওস্তাদ হয়, তাদেরও এই ধরনের বিশেষ শক্তি লাভ হয়। তারা পিছন থেকে আচমকা আক্রমণ হলেও জানতে পারে কোন ধরনের অস্ত্র কোথায় আঘাত করবে, সবই না দেখে বুঝতে পারে। ফরেওয়ালা চোখ বেঁধেও অনায়াসে প্রতিপক্ষের সাথে মারপিটও করতে পারে। জিজ্ঞাসু, তীর্থস্থলে গেলে পুণ্য হয়, এমনকি বিভিন্ন মহাপুরুষগণও তীর্থ দর্শনে যেতেন শোনা যায়। এগুলির পিছনের রহস্যটা কি? গুরু মহারাজ, সাধারণ সংসারী সামাজিক মানুষ সংসারের নানান ঝামেলার মধ্যে সারা জীবন কাটতে বাধ্য হয়।
সংসার মানেই তো প্রবলেম, সমস্যা, মানুষের নানান সমস্যা, দেহ নিয়ে সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক বিবাদজনিত সমস্যা, রাজনৈতিক সমস্যা, ছেলে মেয়েদের মানুষ করার সমস্যা, এরকম হাজারো সমস্যা রয়েছে। এইসব ঝামেলা মেটাতে মেটাতে মানুষের ফুসরত বের করে একটু আধটু বাইরে ঘুরে আসাটা যেন গুমোট আবহাওয়ায় এক ঝলক দমকা হওয়ার মতোই স্বস্তিদায়ক। বাইরে ঘোরা বা যে কোনো ভ্রমণের কথা বললাম, শুধু তীর্থ দর্শনের কথা বললাম না। তবে দেখা যাচ্ছে যে স্বাস্থ্যকর মনোরম স্থানগুলি ভারতবর্ষের তীর্থস্থান হিসেবে ব্যবহার করা হয়েছে। এখন অবশ্য ওভার পপুলেশন, তাই তীর্থস্থানগুলির পবিত্রতা বা পরিচ্ছন্নতা তো নেই, বরং আরও নোংরা ও বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। আজ থেকে একশো বছর আগেও হরিদ্বার পুরী আজকের মতো এত জনাকীর্ণ বা নোংরা ছিল না, পরিচ্ছন্ন ছিল। বিখ্যাত তীর্থস্থানগুলি আরও একটা কারণে গ্রেট, সেটা হচ্ছে এগুলির অবস্থান। এখানকার ন্যাচারাল ভিউ এত ভালো যে মানুষ ওইসব স্থানে গেলেই যেন একটু অন্যরকম হয়ে যায়। আমি দেখেছি প্রথম সমুদ্র দেখে বৃদ্ধ বা বৃদ্ধাও কেমন যেন বালক বালিকার ন্যায় উচ্ছ্বাস প্রকাশ করেছে। বিশালতার স্পর্শ পেয়ে মানুষ যেন তার উৎসে ফিরতে চায়, তাই একটু অন্যরকম হয়ে যায়। এটা কম কিছু নয়, বিশাল সমুদ্র, বিরাট হিমালয় মানুষের মনোজগৎকে পরিবর্তন করতে পারে। কত চোর ডাকাত খুনি বদমাইশ এইসব স্থানের প্রভাবে এখানে থাকতে থাকতে জীবনটার পরিবর্তন করে ফেলেছে। তাই স্থান মাহাত্ম্য রয়েছে বই কি। তাছাড়া এই সমস্ত স্থানে অনেক উন্নত চেতনার মানুষ, ভালো মানুষ সাধন ভোজন করেন। এদের প্রভাবেও মানুষের মনের পরিবর্তন হয়। তবে মহাপুরুষরা তীর্থে যান অন্য কারণে। তারা তীর্থ দর্শন করতে যান না, তারা তীর্থের মহিমাকে বাড়াতে যান। তীর্থস্থানগুলিতে হাজারে হাজারে সাধারণ সংসারী মানুষ যায়, যাদের হয়তো তেমন সাধন ভজন নেই, তবু দেখা যায় তাদের সেখানে গিয়ে কিছু উপকার হলো। এইটা হয় কারণ মানুষ তো তীর্থ দর্শন করাকালীন সাময়িকভাবে হলেও তার জাগতিক বা সাংসারিক মোহকে উপেক্ষা করে ভক্তিভাবে আশ্রয় করে, আর ঠিক তখনই ওইসব স্থানের যে সঞ্চিত ভাবরাশি তা তাকে হেল্প করে। ফলে অনেকেরই ভাবজগতে নানা পরিবর্তন হয়। কেউ কিছু দর্শন করে কারোর মধ্যে অষ্টসাত্ত্বিক ভাবাধিকার লক্ষণসমূহ প্রকাশ পায়। এইরকম অনেক কিছু হয়। সেই রকম ব্যাকুলতা বা পূর্বপূর্ব জন্মের সাধন ভোজনকালে কোনো সাধকের জীবনে এই পরিবর্তিত ভাব দীর্ঘস্থায়ী বা স্থায়ী হয়ে যায়। শোনা যায় যে অমুক তীর্থদর্শন করতে গিয়ে আর ফেরেননি, সাধু হয়ে সেখানে থেকে গেছে। তবে ওই যে সঞ্চিত ভাবরাশির কথাগুলি বললাম, ওটার সঞ্চার করে দেন বিভিন্ন সাধু সন্ত আর সর্বোপরি মহাপুরুষেরা। তাই ধর্মকেন্দ্রে, তীর্থস্থানে অর্থাৎ আধ্যাত্মিক ফিল্ডে সাধু সন্তের বিরাট ভূমিকা থাকে। এই যে তারা দিনের পর দিন একান্তে গভীর নিষ্ঠার সঙ্গে সাধন ভোজন করে আত্মদর্শনের পথে এগিয়ে চলেছেন, এটা কি কম নাকি? সেই বিরাট তত্ত্বের সঙ্গে ক্ষুদ্র আমি তত্ত্বের যোগাযোগের ক্রিয়া চলছে সেখানে। ফলে যে কোনো সাধক সেখানে সাধনা করুন না কেন, তিনি সেখানকার বাতাবরণে পজিটিভ ভাবরাশি ছড়িয়ে দিচ্ছেন। হয়তো কেউ নিভৃতে নিরালয়ে সাধন করছে, কেউ ধর্মালোচনা করছে প্রকাশ্যে। এভাবেই আধ্যাত্মিক ভাব বা পজিটিভ ভাবসমূহ সেখানকার পরিবেশকে সমৃদ্ধ করছে। ফলে যে কোনো মানুষ সেখানে প্রবেশ করলেই তার মধ্যে নেগেটিভগুলো নিউট্রালাইজ হতে থাকবে। কোনো পজিটিভ ফিল্ডে বেশি দিন থাকলে, ঘন ঘন যাওয়া আসা করলে একজন নিজেই তার সত্যতা বুঝতে পারবে। এজন্যই যখন শিষ্য প্রণাম করে বিদায় নেয়, তখন গুরুদেব বলেন, আবার এসো। দেরি করে এলে বলে, কি গো এত দেরি করে আসতে হয়? তাই আধ্যাত্মিক দৃষ্টিতে দেখতে গেলে তীর্থস্থানগুলি যেন একটা পাওয়ার স্টেশন। ঈশ্বরের মহিমা যেমন জগৎব্যাপী, তাকে সাধনের দ্বারা উপলব্ধি করতে হয়, তেমনি ঈশ্বরের করুণাও জগৎ পরিব্যাপ্ত। জীব সকলের সাহায্য করার জন্য তীর্থস্থানে যেন ঈশ্বরের করুণা লাভের জায়গা অন্য স্থানে পাওয়া যায়, এখানে যেন অনায়াসে লভ্য। মহাপুরুষগণ তীর্থস্থানে গেলে তার নিজস্ব পজিটিভিটি থেকে ওই স্থানে চার্জ করে দেন, যার সুফল সাধারণ তীর্থযাত্রীরা পায়। এখানে যে সাধকগণ থাকেন তাদের সাধন ভজন ওই ফিল্ডকে পুষ্ট করে, ফলে জ্ঞানে অজ্ঞানে এরাও মানব কল্যাণকারী। তবে মজার ঘটনা হলো, কোনো কোনো তীর্থস্থানের সঞ্চিত পজিটিভ চার্জ আবার কোনো উপযুক্ত আধারকে দিয়ে দেওয়া হয়। এটা নিয়ন্ত্রণ করেন আধ্যাত্মিক গুরুকুল। সে আবার এটাকে গ্রহণ করে মানব কল্যাণে সমাজের বিভিন্ন স্তরে তা বিলিয়ে দেন। মায়ের জগতে কোনো কিছুই নষ্ট হয় না। সংসারেও দেখবে আদর্শ গৃহিণী বা জননী কোনো কিছুই সহজে নষ্ট হতে দেন না। তরকারির খোসা দিয়েও একটা ভালো চচ্চড়ি বানিয়ে ফেলবেন, অথবা ছেঁড়া কাপড় দিয়ে একটা সুন্দর কাঁথা বানিয়ে ফেলবেন। আর বিশ্বজননী কোনো কিছুই ফেলবেন না বা কোথাও, সব কিছুই তো মায়াময়। সমাজের উন্নত ভাবরাশির সৃষ্টিকারী সাধকদের মধ্যে দার্শনিক, শিল্পী, বিজ্ঞানীরাও আছেন, আবার সাধুসন্ত সাধকগণও আছেন। কোনো কোনো সময়ে কোনো স্থানের অ্যাটমসফিয়ারে এই উন্নতি ভাবরাশি সঞ্চয় হয়। আবার কোনো কোনো সময় কোনো উপযুক্ত আধার সেই সঞ্চিত ভাবকে গ্রহণ করে সমাজের কিছু কল্যাণ সাধন করে যান। যেন স্থানীয় ব্যাংক বা দেশের ব্যাংক থেকে টাকা ধার নিয়ে সেই গ্রাম বা শহর উন্নয়ন করা, কিন্তু যেমন মাঝে মাঝে বিশ্ব ব্যাংক থেকে টাকা ধার নিয়ে দেশের কোনো বিরাট প্রজেক্টের রূপ দিতে হয়, তেমনি অনেক সময় বহির্জাগতিক ক্ষেত্র থেকে শক্তি আনার প্রয়োজন হয় পৃথিবী গ্রহের কল্যাণের জন্য। এবার এই শরীরের কাজ করার জন্য শতভিষা নক্ষত্র থেকে শক্তি আনার প্রয়োজন হয়েছিল। তবে সাধারণ মানুষের তীর্থদর্শন আর মহাপুরুষদের তীর্থদর্শন এক কথা নয়। মহাপুরুষদের তীর্থগমন তীর্থ উদ্ধারের নিমিত্ত, তীর্থের মহিমাকে বাড়ানোর নিমিত্ত, সাধারণ মানুষ যাতে তীর্থ দর্শনের ফল লাভ করতে পারে তার নিমিত্ত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, সারদা মা, চৈতন্যদেব বিভিন্ন তীর্থস্থানে গিয়ে সেই স্থানের মাহাত্ম্যই বাড়িয়েছিলেন। আমি অমরনাথে গিয়ে মনোসংযোগ করে অতীতের ভাইব্রেশন কেমন ছিল তা জানলাম। স্বামী বিবেকানন্দ যাবার আগে ওইখানকার পজিটিভিটি ছিল অত্যন্ত ক্ষীণ। স্বামীজি পুনরায় ওইখানে আধ্যাত্মিক ভাবরাশি বাড়িয়ে দিলেন, স্থানটিকে চার্জ করে দিলেন। ওনার আগে তো মানুষজন এত যেত না, এখন প্রতি বছর অত কষ্ট করেও লক্ষ লক্ষ মানুষ অমরনাথ দর্শনে যায়। তবে জানবে যে কোনো বস্তু বা বিষয়ের দুটো মেরু থাকে, একটি পরমাণুর মধ্যেও দুটো বিপরীতমুখী ক্রিয়া লক্ষ্য করা যায়। তাই যে স্থানে যত ভালো সেই স্থান ততটাই খারাপ। তীর্থস্থানগুলিতেও দেখবে পাণ্ডাদের আর দালালদের অত্যাচার, চুরি ছিনতাই পকেটমারের অত্যাচার, রাত্রিবাসের জন্য হোটেল বা লজগুলিতে থাকার ব্যয়বহুল ইত্যাদি নানান অসুবিধা আছে। তবে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, যার যেমন ভাব তার তেমন লাভ। তাই যদি শুধু ভ্রমণের উদ্দেশ্যে যাও তাহলে লজে থেকো, স্ফূর্তি করতে হলে চলে এসো, আর তীর্থের সুফল পেতে হলে অন্তরে ভাবভক্তি আনো, আকুল হয়ে তীর্থনাথের কাছে প্রার্থনা করো, সেখানকার ভাবরাশির সন্ধান নিশ্চয়ই পাবে। আমার গুরুদেব রামানন্দ অবধূতজি বলতেন, তীর্থস্থান যেন ব্যাংকের এক একটা শাখা, যদি তোমার কিছু জমা থাকে তবে তুমি অন্য কোনো শাখা থেকে তা তুলতে পারবে। তোমার কাছে চেক বা ড্রাফট থাকতে হবে। তো এখন উন্নত প্রযুক্তিতে যে কোনো শাখা থেকেই টাকা তোলা যায়। প্রয়োজনে তুমি যেমন ব্যাংক থেকে টাকা তুলতে পারো, তেমনি ওখান থেকে লোন বা সাহায্যও পাবে যদি তোমার কিছু থাকে। আর নেগেটিভ ফিল্ডের লোকেরাও সাহায্য পাবে। যেমন ধরো কেউ কাশি গেল, ওখানে কাশীশ্বর বিশ্বনাথ রয়েছে, কাশীশ্বরী অন্নপূর্ণাও রয়েছে।
ভক্তিভাব নিয়ে যদি কেউ ওখানে সাধন ভজন প্রার্থনাদি করে, তাহলে মহাদেব বা মহাদেবীর কৃপা অবশ্যই পাবে। কিন্তু এই কাশীতেই সাট্রা জুয়ার বিরাট ঠেক রয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের লোক কাশী যায় শুধু জুয়া খেলতে। আবার দেখো, যেহেতু বেনারস কাশী বিশাল জনবসতিপূর্ণ শহর, তাই ওটা ভালো বিজনেস সেন্টার। বহু ব্যবসাদার কাশীকে বেছে নিয়েছেন ব্যবসার কেন্দ্র হিসাবে। এবার বলো, এদের সবার কি কাশীবাসের ফল একই হবে? যাদৃশী যস্য ভাবনা সিদ্ধির ভবতি তাদৃশী। এই কারণেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, যার হেতায় আছে তার হেতায় অর্থাৎ সেথায়ও আছে, যার হেতায় নেই তার কোথাও নেই। আবার রামপ্রসাদ বলে গেছেন, তীর্থ দর্শন মিথ্যা ভ্রমণ, মন উচাটন করো না রে, তুমি আনন্দ ত্রিবেণী ঘাটে শীতল হও না মূলাধারে। যেহেতু তীর্থস্থানে নানা রকম ব্যাপার আছে, মন পজিটিভ ছেড়ে নেগেটিভের দিকেও চলে যেতে পারে, মন চঞ্চল হতেই পারে। তাই সাধক কবি বলতেন, আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারো ঘরে, যা চাবি তা বসে পাবি, খোঁজো নিজ অন্তপুরে। কোথাও ঘুরে না বেরিয়ে নিজের জায়গায় বসে অন্তর্মুখী হয়ে ধ্যানের গভীরে, জ্ঞানের গভীরে, প্রেমের গভীরে অথবা সেবার গভীরে ডুবেও অমৃত তত্ত্বের সন্ধান পাওয়া যায়। আর অমৃত তত্ত্ব লাভ করেছেন এমন কোনো সাধককে কেন্দ্র করে আবার একটা পরিমণ্ডল গড়ে ওঠে। মধুর লোভে সুগন্ধে মত্তে অলিকুল বা ভ্রমররা যেমন পুষ্পের চারদিকে গুঞ্জন করে বেড়াতে থাকে, তেমনি যার আত্মজ্ঞান হয়েছে বা যার মধ্যে অন্তত প্রেমের সঞ্চার হয়েছে, তাকে কেন্দ্র করে কিছু ভক্তমণ্ডলী গড়ে উঠবেই। এই পবিত্র মানুষটিকে কেন্দ্র করে পরবর্তীকালে সেই স্থানের ভূমিও পবিত্র হয়ে উঠবে। উত্তরসূরিদের কাছে এভাবে জন্ম নেয় নতুন নতুন তীর্থক্ষেত্র ধরণীর বুকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের সাধনভূমি দক্ষিণেশ্বর পঞ্চবটী আজকের মানুষের কাছে পবিত্র তীর্থক্ষেত্র। তাই ক্ষেত্র নয়, ক্ষেত্রজ্ঞই মহান। সেই সব সচল তীর্থস্বরূপ মহান মানুষদের আমি নমন করি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। স্বামী পরমানন্দের আরও বিভিন্ন কথা আছে যাগুলি এখনও আপনাদের শোনাতে অনেক অনেক বাকি। সেই সব কথা যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করে কমেন্টে একবার জয় মা লিখে অবশ্যই যাবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় গুরু, জয় মা।